মাংসের জন্য পারফেক্ট একটা ব্রিড বলতে পারেন পিকিং স্টার 13। যদি কেউ মাংসের জন্য পালন করতে চায় পিকিং স্টার হচ্ছে বেস্ট, কারণ এটা ৪৫ দিনে আপনার ৩ কেজি ওয়েট চলে আসবে, এটা 100% গ্যারান্টি। এটা একদম খাতা বলেন কলমে বলেন, এবং আমরা নিজেরা পরীক্ষিত। গত ভিডিওতে আপনি দেখছেন আমি স্কেলে উঠাই দেখাই দিছি, ৩ কেজি ৪৫ দিনে এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি পিকিং স্টার 13 হাঁসের একটি খামারে। আমার পাশে যে উদ্যোক্তা রয়েছে রাহুল ভাই, আপনারা কিন্তু ওনাকে বেশ ভালোভাবে চিনেন। উনি টাইগার মুরগি এবং পিকিং স্টার হাঁস পালনে বেশ ভালো সফল হয়েছেন এবং আপনাদের জন্য বেশ ভালো তথ্যমূলক প্রতিবেদন দেওয়ার চেষ্টা করেছে সর্বদাই। তো আজকে আমরা ওনার কাছে আবারও চলে এসেছি। বর্তমান সময়ে যেহেতু শীতকাল চলছে, শীতকালীন সময়ে পিকিং স্টার 13 হাঁস পালন পদ্ধতি বা কিভাবে আবদ্ধ অবস্থায় অর্থাৎ পানি ছাড়া এই পিকিং স্টার 13 হাঁস পালন করে স্বল্প সময়ে বেশ ভালো ওজনে আনতে পারবেন, এ সকল বিষয় সম্পর্কে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, আমাদের যে প্রতিবেদনগুলো এর আগে আমরা দিয়েছিলাম আপনার কাছ থেকে, যেহেতু তথ্যবহুল ছিল, মানুষ কিন্তু বেশ ভালো সাড়া দিয়েছে।
হ্যাঁ,
আবারও আপনার খামারে এসেছি। তো আমাদের যারা নতুন দর্শক বা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য একটু আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে শেখ রাহুল, আর আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে গাজীপুর ২৭ টঙ্গী।
আপনাদের এখানে তো অনেকদিন যাবৎ পিকিং স্টার 13 হাঁস পালন করছেন, তো এই হাঁসটা আমরা আগেও জেনেছি বা আরেকবার একটু সংক্ষিপ্ত করে জানবো। এই হাঁসটা মূলত পালনের মূল উদ্দেশ্যটা কি আপনাদের?
মূল উদ্দেশ্য হচ্ছে এটা মাংসের জন্য, এক কথায় ব্রয়লার যেমন আমরা মাংসের জন্য লালন পালন করি, এই হাঁসটা সেম মাংসের জন্য পালন করা হয়, না ডিমের জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ডিমের, এটা শুধুমাত্র মনে মূল উদ্দেশ্য হচ্ছে মাংসের জন্য।
মাংস উৎপাদন।
আচ্ছা, এখন যেহেতু শীতকাল, বাংলাদেশে কিন্তু হাঁসের একটা বেশ ভালো হাইপ থাকে, তো কেমন চাহিদা পেয়েছেন আপনারা?
জি, আপনাকে যদি বলি, মানে এই শীতের সিজনে এখনো তো শেষ হয় নাই, প্রায় আপনার ৬৮,০০০ পিস বাচ্চা আমরা খামারিদের হাতে দিয়েছি, এখনো প্রচুর চাহিদা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আপনারা কি বড় হাঁস পালন করেছেন এই সিজনে?
হ্যাঁ, বড় হাঁস আমরা পালন করি।
কেমন মাংসের জন্য চাহিদা ছিল কেমন?
হ্যাঁ, ভালো চাহিদা ছিল। আপনার দেখা যায় আমরা এক এক বেজে ১,০০০-১৫০০ করে হাঁস তৈরি করতাম, রেডি করতাম।
আচ্ছা
তো দেখা যায় রেডি হওয়ার পর আমাদের কোনো ব্যাগ পেতে হয় নাই সেল করার জন্য, ভালো চাহিদা।
আচ্ছা আচ্ছা, ভালো চাহিদা। আচ্ছা, এখন এই যেহেতু শীতকাল চলছে, আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখন দুটো সেট এবং একটা সেট রয়েছে, তো এখানে এখন কতগুলো বাচ্চা আছে?
এখানে হচ্ছে দুইটা মিলে আপনার ৭০০ করে ১৪০০ পিস বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কতদিন বয়স হবে?
এটা বয়স আজকে ৫ দিন।
5 দিন। এখন আমরা যেটা জানি হাঁস পালন করার ক্ষেত্রে কিন্তু পানির একটা বিষয় থাকে বা খোলা অবস্থায় হাঁস পালন করা হয়, তো এই হাঁস আমরা অনেক শুনেছি বা দেখেছি আবদ্ধ অবস্থায় পালন করা যায়, এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি কিন্তু একটি বাড়ির ছাদ, আবদ্ধ অবস্থা বলা যায়।
জি
এইখানে পালনের পদ্ধতিটা কিরকম?
হ্যাঁ, এখানে আপনি গত ভিডিওতে দেখাইছেন দর্শকদের, বা আপনি নিজে দেখে গেছেন, আমরা কিন্তু এই শেডে আমি মুরগি করতাম, ব্রয়লার বলেন কালার বার্ড বলেন, এইখানে আমি পালন করতাম।
আচ্ছা,
তো এখানে আপনি চাইলে হাঁসও পালন করা যায়, বা ব্রয়লার মুরগি আপনি যেভাবে পালন করেন লিটার সিস্টেমে, সেম ওই পদ্ধতিতে আপনি আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করতে পারবেন।
হ্যাঁ,
জাস্ট যদি আপনার সম্ভব হয় একটা হাউস তৈরি করে দিবেন হাঁস একটু গোসল করার জন্য, এটাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার পুকুর থাকে ফার্মের আশেপাশে, পুকুরে দিবেন, সেটা সবচেয়ে ভালো। কিন্তু যদি পুকুর না থাকে কোনো সমস্যা নেই, আবদ্ধ অবস্থায় পালন করা যাবে।
আবদ্ধ অবস্থায় পালন করা যাবে। আচ্ছা, হাঁসের যে খাবারের একটা বিষয় থাকে, আমরা অনেকে জানি যে হয়তো বা হাঁসের জন্য শামুক দরকারই দরকার। এখন এই হাঁসের খাবারটা কিভাবে দিয়ে থাকেন?
এটা যেহেতু আপনার দ্রুত বর্ধনশীল হাঁস, মাংসের জন্য আমরা তৈরি করি বা উৎপাদন করি। আর বর্তমানে শামুক খুব রেয়ার, আপনি চাইলে এই শামুক সংগ্রহ করতে পারবেন না, সব জেলাতে শামুক নেই।
জি,
আর আমরা শামুক খাইয়েও দেখছি, আসলে শামুক দিয়ে যে অতটা আপনি মাংসের হাঁসে ভালো রেজাল্ট আনবেন সেটা পসিবল না।
আচ্ছা
আপনি যদি পিকিং স্টারকে ৪৫ দিনে ৩ কেজি ওয়েট নিয়ে আসতে চান, অবশ্যই আপনাকে ফিড খাওয়াইতে হবে, ফিড ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
আচ্ছা, এটা কি ধরনের ফিড খাইয়ে থাকেন?
এটা ব্রয়লার ফিড,
ব্রয়লার, মানে এটা কি মুরগির ওই টাইপের, মানে মুরগিকে যে ফিডটা খাওয়ানো হয় ওটা ওই ফিডটাই খাওয়ানো যায়।
হ্যাঁ ওই ফিডটাই।
তাহলে এই হাঁসটা তো আপনারা অনেকদিন যাবত পালন করছেন, আগেও বলেছি, এখনো একটু জানতে চাচ্ছিলাম ওজনটা কতদিনে কিরকম আসে?
এটা আপনার ৪৫ দিনে ৩ কেজি ওয়েট চলে আসবে
আচ্ছা, এটা মানে এই ফিড খাওয়ানোর ক্ষেত্রে, এখন শীতকাল যেহেতু আপনাদের বাচ্চাগুলো কতদিন যেন বলছিলেন ভাইয়া?
ফিড খাওয়ানোর ক্ষেত্রে। এটা বয়স ৫ দিন।
৫ দিন বয়স। এই পিকিং স্টার 13 হাঁস আবদ্ধ অবস্থায় পালনের ক্ষেত্রে শীতকালীন পালন পদ্ধতিটা কেমন?
আচ্ছা, হাঁস আসলে শীত আর গরম নেই, ১২ মাসই একই সিস্টেমে পালন করতে হবে।
আচ্ছা,
যেমন আপনি যদি একদিন বয়সের বেবিটা নেন, সেটাকে ৭ দিন লাইটের নিচে রেখে বোর্ডিং করতে হবে।
মানে আপনাদের এখানে যেটা দেওয়া আছে।
হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন এভাবে বোর্ডিং করতে হবে এবং বোর্ডিং এর নাভি শুকানোর যে মেডিসিনগুলো আছে ওইগুলো প্রয়োগ করতে হবে।
আচ্ছা আচ্ছা
৭ দিন পর থেকে আপনি ফ্লোরে ছেড়ে দিবেন, সেটা শীত হোক আর গরম।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই শীতে একটু খেয়াল রাখতে হবে বোর্ডিং এর সময় যেন হাঁসের গায়ে বাহিরে ঠান্ডা বাতাসটা না যেন প্রবেশ করে বা সরাসরি যেন বাতাস না লাগে, আর একটু যেন উষ্ণ থাকে, ভালো একটা পরিবেশে রাখতে হবে এই।
মানে সরাসরি যাতে বাতাস। আচ্ছা আচ্ছা, এছাড়া কোনো বাড়তি?
এছাড়া না বাড়তি কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এখন এই হাঁসগুলো পালন করার ক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা বোন এবং ভাইরা যারা রয়েছেন, তারা কতদিন বয়সের বাচ্চাটা সাজেস্ট করেন আপনারা সংগ্রহের জন্য?
যদি উনি নিজে ব্রোডিং করতে পারে, আগে বলি হাঁসের ব্রোডিংটা খুব সেন্সিটিভ। আপনি যদি পারফেক্টলি তাপটা না দিতে পারেন হাঁস নষ্ট হয়ে যাবে। যদি তাপ আপনার অতিরিক্ত হয় তাহলেও হাঁস নষ্ট হবে বা মারা যাবে, যদি তাপ কমও হয় তাও পাইলিং হয়ে মারা যাবে। তো বোর্ডিংটা হচ্ছে মেন।
আচ্ছা
যদি আপনার বোর্ডিং করার অভিজ্ঞতা থাকে বা আগে পরে বোর্ডিং কখনো করছেন, তাহলে আপনি একদিন বয়সের বেবিটা নিয়ে শুরু করবেন।
আচ্ছা
আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে বা আপনি বোর্ডিং পারফেক্টলি না করতে পারেন, কারণ একটা হাঁস পরবর্তীতে সুস্থ থাকবে কি থাকবে না, ওর ওয়েট আসবে কি আসবে না, এটা নির্ভর করবে আপনি পারফেক্টলি ওকে বোর্ডিং করতে পারছেন কিনা। কারণ বোর্ডিংয়েই ওর নাভিটা পারফেক্টলি শুকিয়ে যাবে, হ্যাঁ, সেটা না হলে হবে না।
আচ্ছা আচ্ছা, শুকাবে, হ্যাঁ।
তো যারা নতুন উদ্যোক্তা আছে, যদি একটু সংশয় থাকে যে আমি বোর্ডিং করতে পারবো না, তাহলে তারা আমাদের এখান থেকে বোর্ডিং মূলত আমরা 7 দিন করে থাকি।
7 দিন। আচ্ছা
হ্যাঁ, তো 7 দিনের বাচ্চাটা নিবে। আর যদি আরেকটু বড় নিতে চায় 12 দিন 15 দিন, তাও আমরা রেডি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের তো দেশে অনেক ধরনের হাঁসই রয়েছে, খাকি ক্যাম্বেল, চীনা হাঁস বা পিকিং স্টার 13ও বর্তমান সময়ে বেশ ভালো সাড়া ফেলছে। তো এই পিকিং স্টার 13 হাঁসটা আসলে পালন কেন করা উচিত বলে আপনি মনে করছেন?
আচ্ছা, যদি আপনি হাঁসের মাংসের চাহিদা পূরণ করতে চান তাহলে আপনার পিকিং স্টার 13 পালন করতেই হবে।
আচ্ছা
ব্রয়লার মুরগি আগে কিন্তু বাংলাদেশে ব্রয়লার ছিল না, তখন মাংসের খুব হাই রেট ছিল বা বলতে পারেন মাংসের একটা ক্রাইসিস ছিল। ব্রয়লার আসার পর থেকে কিন্তু অহরহ বাংলাদেশে খামারিরা মাংস সেল দিতে পারতেছে বা উৎপাদন করতে পারতেছে। সেম এই হাঁসটা যখন আজকে থেকে 2-3 বছর আগে বাংলাদেশে চলে আসছে, হাঁসের মাংসের চাহিদা অনেক অংশে বেড়ে গেছে এবং উৎপাদন বেড়ে গেছে এবং কি দামটা অনেকাংশে কমে আসছে।
আচ্ছা,
কারণ দেশি হাঁস দিয়ে আপনি চাইলে মাংসের চাহিদা পূরণ করতে পারবেন না।
জি,
তো যদি কেউ মাংসের জন্য পালন করতে চায়, পিকিং স্টার হচ্ছে বেস্ট, কারণ এটা 45 দিনে আপনার 3 কেজি ওয়েট চলে আসবে, এটা 100% গ্যারান্টি। এটা একদম খাতা বলেন কলমে বলেন, এবং আমরা নিজেরা পরীক্ষিত। গত ভিডিওতে আপনি দেখছেন আমি স্কেলে উঠাইয়ে দেখাই দিছি, 3 কেজি 45 দিনে এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাংসের জন্য পারফেক্ট একটা ব্রিড বলতে পারেন পিকিং স্টার 13।
আচ্ছা, তো ভাই এখন যারা উদ্যোক্তারা বাচ্চা সংগ্রহ করতে চায়, আপনাদের এখান থেকে বাচ্চা ডেলিভারি দিচ্ছেন তো আগের মতোই?
হ্যাঁ, আগের সিস্টেমে।
জি। তো আপনারা যে সকল উদ্যোক্তা ভাই ও বোনেরা পিকিং স্টার 13 হাঁস পালন করে থাকেন, আশা করছি আপনারা এই হাঁস পালন করে লাভবান হতে পারবেন। যারা বাচ্চা সংগ্রহ করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো প্রতিবেদন। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।